নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেল, ওয়েস্ট বেঙ্গল পশ্চিম মেদিনীপুর থেকে আমি আপনাদের বন্ধু রিজাউর মণ্ডল। আজকের বিষয়, উন্নত মানের ফিড বাড়িতে কিভাবে বানানো যায় কম খরচে। আপনারা জানেন মুরগি পালনের অধিকাংশ যে খরচা পড়ে সেটা হচ্ছে ফিডের উপর। আপনার মুরগি যদি অসুস্থ হয়, একবার থেকে দুবার আপনি যদি ওষুধ দিয়ে দেন সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু ফিড আপনাকে প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত দিতেই হবে এবং পুরো পোলট্রি ফিডের উপরেই নির্ভর করে এবং খরচাটাও অধিকাংশ ফিডের জন্যেই। তাই আপনি মার্কেট থেকে যে ফিড কিনে আনেন সেই ফিড কিছু র মাল যদি আপনি সামানপত্র কিনে বাড়িতে তৈরি করেন এবং তার থেকে কিছু কস্ট কমানো যায়, সেটা আপনারই উপকার। এবং আপনি যদি 100 কেজি ফিড তৈরি করেন, দেখবেন 600 থেকে 800 কিংবা 1000 টাকা পর্যন্ত বাজারের তুলনায় দাম কম পড়ছে এবং উন্নত মানেরও তৈরি হচ্ছে। তাই 100 কিলো ফিড তৈরি করতে যে সমস্ত মালপত্র লাগবে সেগুলো এখন আলোচনার বিষয়। আপনি খাতা কলমে লিখে রাখতে পারেন এবং যদি 100 কিলোর জায়গায় আপনি 50 কিলো করতে পারেন, সেইভাবে ওজনটাও কম বেশি আপনাকে করে নিতে হবে। তাই মূল বিষয়ে এখন আলোচনা হচ্ছে। গম ভাঙা আপনাকে 15 কেজি নিতে হবে, ভুট্টা ভাঙা 30 কেজি, বাজরা 27 কেজি, ভাঙা চাল 5 কিলো। বাজরা, ভুট্টা এবং গম এগুলো আপনি জিরো সাইজের বাচ্চা খাওয়ানোর জন্যে 0 থেকে 30 দিন পর্যন্ত সেইভাবে চিনির থেকে একটু ছোটো দানা হলেও কিংবা চিনির মতো দানা হলেও চলবে। খোল গুঁড়ো করতে হবে, ওটা 6 কিলো। সয়াবিন বীজ থেকে যে তেল হয় ওই সয়াবিন বীজ আপনি র কিনে ওটাকে পিসাই করতে পারেন। সয়াবিন বীজ 12 কিলো, শুকনো মাছের গুঁড়ো 3 কিলো এবং খাবার সোডা 350 গ্রাম, নমক 250 গ্রাম, গুঁড়া চুন, একটা চুন চাপ চুন পাওয়া যায় আর একটা গুঁড়ো ডাস্ট চুন পাওয়া যায়, ওই ডাস্ট চুনটা 150 গ্রাম, রাইস অয়েল কিংবা হচ্ছে সয়াবিন অয়েল কিংবা সানফ্লাওয়ার অয়েল 1 লিটার, ফিড প্রিমিক্স 350 গ্রাম, গোলমরিচ 25 গ্রাম, ডিমের খোসা শুকনো করে মিক্সচার মেশিনে পিষে পাউডার বানিয়ে ওটাকে আপনাকে দিতে হবে 500 গ্রাম, কালো জিরে 25 গ্রাম দিবেন, কপার সালফেট বা তুতে 50 গ্রাম, সাইট্রিক অ্যাসিড 100 গ্রাম। এগুলো সব 100 কেজি ফিড তৈরির জন্যে ফর্মুলা বলা হচ্ছে। এবং আপনি এই ফিড যদি ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু দেখবেন বাজারের তুলনায় ফিডের দামটাও কম পড়েছে এবং উন্নত মানের হয়েছে। কারণ প্রতিটা ব্যবসায়ী এখন নিজস্ব ব্যবসার মুনাফা দেখছে, সেই জন্যে ফিডের মধ্যে কোন মালটা কম কোনটা বেশি আছে সেটা কিন্তু আমরা সহজেই বুঝতে পারছি না। তাই যদি এই সমস্ত র মাল কিনে আপনি বাড়িতে তৈরি করে দেখতে পারেন যে ফিডের কোয়ালিটিও ভালো এবং খেয়ে সঠিক সময়ে সঠিক ওজন আসছে, তাহলে আপনি বাড়িতেই তৈরি করতে পারেন বাজার থেকে ফিড না কিনে। এবং একবার করে দুবার করে আপনি পরীক্ষামূলকভাবেও দেখতে পারেন। আশা করছি তুলনামূলকভাবে সঠিক সময় সঠিক ওজন আসবে। এবং এই যে খাবারটা তৈরি করার নিয়ম বলা হলো, এটা হচ্ছে এমনভাবে গম, ভুট্টা, বাজরা এবং এর সঙ্গে কিছু ধান আপনি দিতে পারেন। ছোটো সাইজের যদি বাচ্চা ধান খেতে পারে, কিংবা হচ্ছে এর মধ্যে আপনি হচ্ছে ছাতু, ছোলার ছাতুও কিছু দিতে পারেন। কম দামে ছোলার ছাতু, মটরের ছাতু পাওয়া যায়। এগুলো আপনি ব্যবহার করে দেখতে পারেন। এগুলো কিন্তু খুব কাজের জিনিস আছে, এগুলো দিলে আপনার খুব উপকারী হবে। কালো জিরে দিলে মুরগির ঠান্ডাটা কম লাগে, গোলমরিচ দিলে ফাউল পক্স হবার সম্ভাবনা কম থাকে, ডিমের খোসায় ক্যালসিয়াম থাকে প্রচুর পরিমাণে, তাই এগুলো আপনি ব্যবহার করে দেখতে পারেন। মার্কেটের তুলনায় যে পোলট্রি ফিড পাওয়া যায় তার থেকে 100 কেজিতে 600-800 টাকা পর্যন্ত যদি কম হয়, তাতে মুরগি পালনের প্রথমেই আপনার 800 টাকা লাভ হয়ে গেল। এবং এইসব মালপত্রগুলো আপনি বাজারে যে কোনো জায়গায় ধান ভাঙা কলে কিংবা আটা চাল ভাঙা কলেও পাওয়া যায়। আপনি বাজার থেকে কিনবেন এবং সংগ্রহ করে ব্যবহার করে দেখুন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বিসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেওয়া হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্যে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। ধন্যবাদ।